Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
ও
কিছু না, আসলে একটা পিঁপড়ে ছিল, আমি ভাবছিলাম যে সরিয়ে দেব। কি করছো তুমি? হ্যাঁ,
দেখতে পাচ্ছ না, দোসা বানাচ্ছি।
ছি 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 ছি, কি বাজে খেতে। আজকাল এই ডোসা, ইডলি, এই দেশি খাবার আমার একদম ভালো লাগে না, জানো তো। আসলে আমার একটু ওই গ্ল্যামারাস খাবার, যেমন ধরো ওই ফ্রেঞ্চ ফ্রাই, একটু স্পাইসি খাবার।
ও তো এই ব্যাপার। তুমি হলে গিয়ে ওয়েট করো, আমি এক্ষুনি বানিয়ে নিয়ে আসছি।
এটা তো খুবই বোরিং। ততক্ষণ আমরা কোনো গেম খেলি।
আর গেমটা কি?
আমি তোমার ঠোঁট দুটো আরো লাল করে দেব, তোমাকে দেখতে আরো সুন্দরী লাগবে। রোমান্টিক ফিল্ম দেখেছো?
আমি দেখিনি।
লোকে কেমন লাফিয়ে লাফিয়ে নাচ করে, আর এইসব করতে করতে ইন বিটুইন গ্যাপে হিরোইন ঠোঁটগুলো দেখায়, আর তারপরে হিরো সেইগুলোকে ভালো করে লাল করে দেয়। তুমিও আজকে এই পানটা চেবাও আর জিভটা বার করো, আমি ধরে নেব।
তুমি পানটা চিবাও আর জিভটা বের করো, আমি ওটা ধরে নেব।
হ্যাঁ ঠিক আছে, তাতে কিচ্ছু যায় আসে না কে জিভ দিয়ে ধরছে। আচ্ছা ঠিক আছে।
আমার লজ্জা করছে, চোখ বন্ধ করো, আমি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তোমার লজ্জা করে না তুমি এরকম কাজ করবে আমার সঙ্গে? হ্যাঁ, আমি দেখে নেবো।
শুনছো?
হ্যাঁ।
আমি তোয়ালে নিতে ভুলে গেছি, একটু দাও না।
হ্যাঁ, এই নাও।
শোনো না, কতদিন পিঠে মালিশ করে দাওনি, প্লিজ একবার দাও না।
একটা প্রবাদ আছে জানো তো, যে বুড়ো বয়সে ভীমরতি ধরে। আমাদের তিন তিনটে বাচ্চা হয়ে গেছে, আমাদের এসব করা উচিত এখন? একদম করা উচিত নয়। আচ্ছা হাতটা ছাড়ো, এই নাও, চুপচাপ ঠান্ডা জলে চান করে নাও, পিঠের জ্বালা এমনিই মিটে যাবে। এখন আমার অনেক কাজ আছে, আমাকে যেতে দাও।
আরে শোনো না।
আজ পর্যন্ত আমার পিঠে কোনোদিন মালিশ করে দেয়নি, আর এখন
আলি লি লি লি, আমার রাজা সোনা স্নান করছে। হ্যাঁ,
ওম না, বাচ্চাটার না কষ্ট হতে পারে, আমি একটু সাহায্য করি, দাঁড়াও।
তার কোনো দরকার নেই স্যার, আমি পারবো ওকে স্নান করাতে, আমি সব করে নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে। আমি ওর মাথায় হাত দিচ্ছি, এবার তুমি জল ঢালো। ও
ওহো ও
হ্যাঁ, ভেরি গুড, এই তো একদম।
শুনছো, তোমার না দরকারি কাজ ছিল, এখানে বসে আছো কেন?
আরে অনেক কাজ আছে, কিন্তু এসে দেখলাম ও একা একা বাচ্চাটাকে চান করাচ্ছে, তাই একটু সাহায্য করতে বসলাম।
এগুলো মেয়েদের কাজ, তুমি ওঠো এখান থেকে।
ও এটা মেয়েদের কাজ, তাহলে তুমি করনি কেন?
ওমনা, তুমি বলনি কেন তুমি বাচ্চাকে স্নান করাবে? তাহলে আমি স্নান করতে ঢুকতাম না।
এই যদি করারই ছিল তাহলে আগে করতে পারতে তুমি, বোঝো এতে ওর কি দোষ আছে শুনি? দেখো মুখটা ঝুলিয়ে বসে রইল মেয়েটা। ইস,
শোনো, তোমার অফিস যেতে দেরি হচ্ছে না, তুমি অফিসে যাও।
আরে অফিসে দেরি হচ্ছে সেটা কি আমি জানি না? হ্যাঁ, বাচ্চার জন্ম দিয়ে দিলেই সব দায়িত্ব মিটে যায় খালি আর কি।
ও হ্যাঁ,
আমাকে দাও ওকে, আর তুমি নিজের পোশাক আশাক একটু বদলাও।
হ্যাঁ।
জিভে বসে বসে কেন রং লাগাচ্ছ?
কালার করছি না, তুমি দেখতে পাচ্ছ না?
তাহলে কি করছো তুমি?
এটা মলম, আর এটা একটা চিকিৎসা।
ঠিক মাথায় ঢুকলো না ব্যাপারটা।
ময়ূরের পালক পেতে গেলে সেটা পড়ার অপেক্ষা থাকতে হয় না, নিজে থেকে ভেঙে নিতে হয়।
হ্যাঁ
কি বাজে বকছে।
কে বাজে বকছে? আমি বাজে বকছি নাকি?
হ্যাঁ,
আমি আমার জামাই বাবুকে কোনোদিনও আজে বাজে কথা বলতে পারি নাকি? হ্যাঁ,
আমাকে অফিসে যেতে হবে, শুধু শুধু আমার মাথা খারাপ করো না, যাও এখান থেকে।
যাচ্ছি জামাই বাবু, যাচ্ছি যাচ্ছি, আরে যাচ্ছি তো, কিন্তু আমি বলে দিচ্ছি আমি আবারও ফিরে আসবো।
আরে যাও না, যাও। হুম, এই পুরো পরিবারটাই পাগলের পরিবার।
কে পাগল? আমি পাগল? ভালোবাসা যখন অসম্পূর্ণ থাকে মানুষ পাগল হয়ে যায়। হ্যাঁ।
তাই নাকি? আমি মেরে দিচ্ছি এখনই তোমাকে। হ্যাঁ, গর্দভ একটা। Do do do.
Sir দাঁড়ান, এই প্যান্টের সঙ্গে এই শার্টটা একদম মানাচ্ছে না।
হ্যাঁ
আপনি এটা পরে নিন, আমি এক্ষুনি আয়রন করে নিয়ে আসলাম।
হ্যাঁ, আমি বোধহয় ভুল করে ভুল জামাটা পরে ফেলেছি। এই জামাটা ঠিক আছে, আমি এক্ষুনি চেঞ্জ করে আসছি।
আমি জানি কোন প্যান্টের সঙ্গে কোন শার্ট মানাবে। তুমি যে কাজটা করতে এসেছো সেটা করো। এই জামাটা ভালোই লাগছে, চলো।
এই বাড়িতে ভালো কথা বললে তার কোনো কদর নেই দেখছি। হ্যাঁ, অদ্ভুত ব্যাপার। এই না না, আমি আর কিছু বলি না, কি আর বলবো, চলো বসো।
কি বললে তুমি? চলো।
হ্যাঁ, একটু ভালোবেসেও বলতে পারো সেটা।
চা ম্যাডাম।
আমার লাগবে না।
Padmanabhan স্যার টেবিলে নেই, কোথায় আছে ম্যাডাম?
কি ও ওখানে নেই?
ওনাকে তো কখনোই দেখা যায় না।
আমি এক মিনিট আসছি।
আমার মনটা করে উরু উরু, বুকটা করে দুরু। আমাকে প্রথমবার দেখছো নাকি তুমি?
কোথায় গিয়েছিলে তুমি?
আরে আমি ব্যাংকে গেছিলাম।
মিথ্যে কথা বলছো, তুমি বাড়ি গিয়েছিলে, কারণ ওমনার বের করা শার্টটাই তুমি পরেছ।
হ্যাঁ, আমাকে বদলাতে হতো, কারণ রাস্তায় যেতে যেতে একটা গাড়ি আমার গায়ে কাদা দিয়ে দিল। এবার তাতে করে ব্যাংক কি করে যেতাম, তাই বাড়ি গিয়ে চেঞ্জ করে আবার এলাম। তো
আজকাল তুমি বাজেটের উপর কম, মিথ্যে কথা বলায় বেশি জোর দিচ্ছ।
আরে এতে ধাক্কা দেওয়ার কি হলো?
সরো, ব্যাংকে যাব আমি।
পাগল হয়ে গেছে সম্পূর্ণ।
স্যার, ম্যাডামের রাগ হলো কেন?
ও তুমি জানতে পেরে গেছো? এবার তো অফিসে সবাই জেনে যাবে।
স্যার আমার একটা কথা শুনুন স্যার, বিয়ের পর ছোট ছোট ব্যাপারে একটু খেয়াল রাখতে হয়। সন্ধেবেলা আপনি ওনার জন্য একটু শাড়ি নিয়ে যান, রাতে সব প্রবলেম সলভ হয়ে যাবে।
আমি জানি রে বাবা, যাও এখান থেকে। আরে যাও।
হ্যাঁ, শাড়ি, সুপার আইডিয়া।
স্যার।
কি লুকোচ্ছ? দেখাও দেখাও দেখাও। আরে দেখাও না।
কিছু না স্যার।
বাহ, তুমি এত সুন্দর সেলাই করতে পারো।
হ্যাঁ।
এই লাভ বার্ডসরা কারা কারা?
ও ওই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধরো আমি তোমার জন্য একটা শাড়ি এনেছি। এই নাও, এটা তো।
আমার লাগবে না স্যার।
আর আমি দিচ্ছি যখন তখন না করার কি আছে, দাও ধরো। যাও গিয়ে এটা পরে নাও। আরে যাও না।
ওমনা, এগুলো ভেতরে নিয়ে যাও। ওমনা, কোথায় গেল মেয়েটা? ওমনা,
দিদি,
তোমাকে এই নতুন শাড়িটা কে দিল?
স্যার দিয়েছেন আমায়। এই শাড়িটা 500 টাকা দাম, অনেক দামি শাড়ি দিদি। আমি স্যারকে দেখিয়ে আসি।
এখানেই দাঁড়াও, কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
ওর আর কোনো কাজ নেই? ওকে দেখাতেই হবে শাড়ি পরে তোমাকে কেমন দেখাচ্ছে। যাও নিজের কাজে যাও।
কিন্তু দিদি।
কি বললে দিদি? তোমার সাথে আমার কোনো সম্পর্ক আছে যে দিদি বলে ডাকছো? দিদি বলে ডাকতে এসেছে।
ওরে বাবারে, কি গরম পড়েছে আজকে। এই রামিয়া, এই দেখো তোমার জন্য আমি শাড়ি এনেছি, এই দেখো। আরে দেখো, তোমাকে দারুণ লাগবে এটাতে। হুম, এই তুমি কি পাগল হয়ে গেলে নাকি?
আমি পাগল হইনি, তুমি পাগল হয়ে গেছো।
তাহলে কেন?
ওমনার জন্য নিয়ে এসেছো 500 টাকা শাড়ি, আর আমার জন্য 300 টাকা শাড়ি। আমি এই শাড়িটা পরবো?
আরে ওটা তো, আরে এটা, ধ্যাত তারিকা, একটা ছোট্ট ভুল হয়ে গেছে আসলে। ইয়ে মানে,
এটা ছোট ভুল নয়, অনেক বড় ভুল এটা।
আরে হয়েছেটা কি, ওই 500 টাকার শাড়িটার সঙ্গে ওই 300 টাকার শাড়িটা আমি ফ্রিতে পেয়েছি। 500 টাকার শাড়িটা তো তোমার জন্য কিনেছিলাম, ওকে ওই ফ্রিটা দিচ্ছিলাম। আরে বাবা, আজ পর্যন্ত আমরা তো তোকে কিছু দিইনি, তাই আমি ওই শাড়িটা কিনে এনেছিলাম আর কি। এবার একই রকমের দুটো শাড়ি তো, তাই গুলিয়ে ফেলেছি আমি।
ঠিক আছে ঠিক আছে, তুমি দিয়েছো সেটা আমি বিশ্বাস করলাম, কিন্তু ওকে শাড়ি দেওয়ার তোমার কি প্রয়োজন ছিল?
হুম হুম।
তুমি আমাকে বলতে পারতে, আমি কি ওকে দিতাম।
আরে তুমি ওমনাকে শুধু একটা চাকরানি হিসেবে কেন ভাবছো?
তাহলে
আরে ও তো আমাদের মধ্যেই একজন, তাই না? শোন না আমার।
কি বললে?
এই স্ত্রী কোথায়?
এই তো এখানে। হ্যাঁ, ওমনা, আমার ওমনা ডার্লিং, ওমনা, আমার ওমনা ডার্লিং, এদিকে এসো।
এই ও তো আমার স্ত্রী, তোমার স্ত্রী কোথায়?
আপনারা কারা?
<laughs> তুমি আমাকে চিনতে পারলে না?
ও আচ্ছা, তুমি এইরকম পোশাক কেন পরেছো?
এটা কোনো পোশাক নয়, যারা ভালোবাসায় অসফল হয় তারাই এরকম পোশাক পরে, কিন্তু এই কৃষ্ণের নায়ক একটু আলাদা।
নিজের ভালোবাসাকে সফল করার জন্য আমি আমার শারীরিক কিছু পরিবর্তন করেছি, চুল বড় করে খোপা বানিয়েছি। এই রাজকুমারী, এত হেসো না, আমাকে নিয়ে মজা করো না। এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসাই পুরুষের কাছে সব থেকে বড় পাওনা। তার জন্য লোকে জাতি আর ধর্ম বদলে ফেলে, কিন্তু আমি বাবা
বাবা কিছু মনে করো না,
আমি আমার মা বাবা বদলে ফেলেছি।
হ্যাঁ,
এখনো বুঝতে পারোনি তো? আজ থেকে আমার মাতৃভাষা বদলে যাবে, আমার রাজ্য আলাদা হবে, আমার মুখ্যমন্ত্রীও আলাদা হবে, আমার বিড়ির ব্র্যান্ড বদলে যাবে, সব কিছু বদলে যাবে, আমার স্টাইলও বদলে যাবে। তাকিটা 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 তম তাকিটা তাকাতম তাকাতম তম তা।
ওহো, চুপ করো, বন্ধ করো এসব। জিভ পুড়ে যাওয়ার পরেও তোমার কোনো শিক্ষা হয়নি?
আঘাত তো ঠিক হয়ে যাবে, আঘাত তো ঠিক হয়ে যাবে, কিন্তু মনের আঘাত সেটা কোনোদিন ঠিক হবে না আমার। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারো।
আমি বলছি চলে যাও এখান থেকে।
ও, আমি চলে যাব। এটা খুব ভালো মজা করলে তুমি। শোনো, আমার ভালোবাসা না মেনে নিয়ে তুমি একদম ভালো কাজ করোনি। এই পৃথিবীতে মা বাবারা হলো বাচ্চাদেরকে দত্তক নেয়, কিন্তু আমি মা বাবাকে দত্তক নিয়েছি। আমি কৃষ্ণন, ইনি আমার বাবা আর ইনি আমার মা। ইনি কেরলে থাকেন, এনার নাম ভুলে গেছি। আর ইনি আমার কেরলের বাবা, এনারও নামটা আমি ভুলে গেছি। দাঁড়িয়ে আছো কেন, বলো না তুমি।
বলছি বাবা, এই আমার ছেলে কৃষ্ণা তোমার ভালোবাসা পাগল।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি তুমি রাজি
আপনি আমার
ঠিক আছে।
থাকো তবে তোমাদের দুজনের পাকা দেখা করি।
কথাটা শুনুন।
হ্যাঁ, এ কি, এ কি, হ্যাঁ, এ কি, এ কি, হ্যাঁ বলো বলো বলো।
আরে তোমাদের বিয়ের পরে যদিও মরে যায় তাহলে মরুক।
হ্যাঁ,
হ্যাঁ বাবা, এদিকে আসুন।
হুম, যাও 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 যাও।
ও যেটা বললো সেটা সত্যি জানেন?
হ্যাঁ, আমি জানি।
জানেন? যাও এখান থেকে। তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন?
ওরে বাবা, ওরে বাবা।
যাও যাও বলছি।
আরে আরে আরে
মাতাশ্রী, আপনিও কি জানেন? ওই একটু। নিশ্চয়ই ভালো করে জানেন। আমি একটু একটু জানি। বেরো এখান থেকে, বেরো।
আরে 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 শোনো শোনো শোনো, আমার কথা শোনো। এরা তো সবাই ফ্রড ছিল, সেই জন্য পালিয়ে গেছে। আমি ফ্রড নই, আমি তোমাকে ভালোবাসি। চলো চলো আমার সঙ্গে চলো। তুমি আমার কথা শোনো না, আমার কথা শোনো। সোনা সোনা গো আমার, আমাকে আমাকে একটু সুযোগ দাও।
ছোবে না আমায়, ছাড়ো ছাড়ো আমায়, স্যার আমাকে বাঁচান।
এই এই কৃষ্ণা, কি হচ্ছে কি তোমার সব?
আরে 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 জামাইবাবু, আমাকে আমাকে মারছো কেন?
হ্যাঁ হ্যাঁ, তোর বাড়িতে বদমাইশি হচ্ছে? হ্যাঁ বলো, কি হচ্ছে এগুলো?
আরে আরে, কি করছো কি তুমি?
হ্যাঁ, এরকম কেউ করে? এই তুমি জানো ও কি করছিল? ওমনা আমাদের বাড়িতে এই জন্য আছে কারণ ও আমাদেরকে বিশ্বাস করে।
আমাদের উপর নয়, তোমার উপর, বুঝেছো তুমি?
আচ্ছা মেনে নিলাম ও আমাকে বিশ্বাস করে এসেছে, কিন্তু ও ওর সাথে এরকম খারাপ বিহেভ কি করে করতে পারে? হ্যাঁ,
দাঁড়াও, কি করেছে ও? এই তুমি বলো তো কি করেছে?
আমাকে বিয়ের কথা বলছিল।
শুধু এইটুকুই তো, বিয়ে করতে চায় তাই জিজ্ঞেস করেছে, এতে ভুলটা কোথায়?
আমার রাগ উঠেছে, উল্টোপাল্টা কাজ করছে আর তুমি ওকে সাপোর্ট করছো।
তাই বলে তুমি ওকে সাপোর্ট করবে?
আজে বাজে কথা বলা বন্ধ করো, নইলে খুব খারাপ হয়ে যাবে।
তুমি উল্টো পাল্টা কথা বলছো।
আমার দিকে আঙুল তুলছো তুমি?
আমি আবার আঙুল তুলে কথা বলবো, কি করবে তুমি?
আমি তোমাকে মেরে ফেল।
আরে জামাইবাবু, আমার জন্য ওর সঙ্গে ঝগড়া করো না।
এই ছাড়, বেরিয়ে যা এখান থেকে।
কি বলছো তুমি?
আমি চলে যাব দিদি।
না কৃষ্ণা।
দিদি, জামাইবাবু যা বলেছে একদম ভুল নয়। স্বাধীনতার এত সুযোগ নেওয়া উচিত হয়নি আমার। আমি আমার সীমা লঙ্ঘন করেছি, সব ভুল আমার। এর জন্য তুমি জামাইবাবুর সঙ্গে ঝগড়া করো না। আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যাও এখান থেকে। এই তুমি ভেতরে যাও।
হ্যাঁ চলে যাচ্ছি আমি
কৃষ্ণা, তুই
নাটক করছে সব।
দিদি, আমি চলে যাচ্ছি।
কেন চলে যাবি?
না না, জামাইবাবু যেটাতে খুশি সেটাতেই আমিও খুশি। আরও একটা কথা বলবো, আমি আমার হেয়ার স্টাইল চেঞ্জ করার জন্য তোমার উইগের ব্যবহার করেছিলাম। এই নাও। বাই দিদি।
না কৃষ্ণা,
দিদি বাই বাই।
ওমনা, আমাকে টিফিন বক্সটা দাও। হ্যাঁ, অফিসের জন্য দেরি হয়ে যাচ্ছে। রামিয়া, আমি তোমাকেই বলছি। রামিয়া।
আমি যাব না, মাথা যন্ত্রণা করছে।
কেন? হুম, কই দাও এটা আমাকে দাও। ওর মাথায় ব্যথা করছে, পারলে মাথায় কিছু চাপিয়ে দাও।
দিদি, দিদি, আমার কথাটা শুনুন দিদি। মাথা ব্যথার ওষুধ খেলে আপনার ব্যথা কমবে না। এটা আমাদের গ্রামের বৈদ্যরা খাওয়াতো, এটা খেয়ে নিন।
আমার কিছু লাগবে না।
ওহো, বারণ করবেন না দিদি, আমাদের বৈদ্যের বানানো, মাথা ব্যথা একদম ঠিক হয়ে যায় দিদি।
একবার বললাম তো আমি এসব কিছু খাবো না। হে ভগবান! ওমনা, ওমনা, ওর আবার কি হলো? ওমনা!
চিন্তা করার কিছু নেই, উনি প্রেগনেন্ট।
এই তুমি এখনো ঘুমাওনি?
আমি কি করে ঘুমাবো?
ও, আমার অপেক্ষা করছিলে? এই দেখো, তোমার জন্য আমি ফুল আর মিষ্টি নিয়ে এসেছি।
আমার প্রেগনেন্সির ব্যাপারে দিদি জেনে গেছে।
কি, ও জানতে পেরে গেছে?
হ্যাঁ।
চলো ভালোই হয়েছে, একদিন একদিন তো জানতে পারতই। এসব তো অনেকদিন আগে থেকেই আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, এখন আর কি খারাপ হবে আর।
আরে চিৎকার করছো কেন? দিদি জেগে যাবে তো।
তোমার দিদি এখন গভীর ঘুমে আচ্ছন্ন, বুঝেছো? এই নাও, খাও, মিষ্টি খাও। আরে নাও খাও।
আমাকে ছুঁয়ো না।
কেন?
আসলে এই কারণেই আজ আমার এই অবস্থা।
ও বুঝেছি। কই দেখি এসো আমার সঙ্গে।
তুমি নিশ্চয়ই এটা ভাবো যে দরজা আমি খুলবো?
তোমার হয়েছেটা কি?
আমি তোমার সাথে কথা বলছি আর তুমি আমাকে ইগনোর করার চেষ্টা করছো।
আরে বাড়ি ফিরে এসে চিৎকার কেন করছো তুমি? অফিসে ওভারটাইম করে এমনি যথেষ্ট টায়ার্ড আমি।
বাবা বাবা, শুধু অফিসেই ওভারটাইম করো না তুমি, বাড়িতে ওভারটাইম করো।
এই কি বলছো কি, তোমার মাথায় কি চলছে? আমি কবে থেকে দেখছি তুমি নিশ্চয়ই উল্টোপাল্টা কিছু ভাবছো। এই শোনো, তোমার যা বলার তুমি আমাকে সোজাসুজি বলো, আমি এটাকে ক্লিয়ার করতে চাই।
হ্যাঁ, এটা শেষ করার সময় এসে গেছে।
হ্যাঁ, কি হয়েছে?
ওমনা প্রেগনেন্ট।
কি?
চমকে গেলে কেন এখন? আমাকে বলো, ওর প্রেগনেন্সির জন্য তুমি দায়ী নও তো?
এই তুমি আমাকে সন্দেহ করছো? চলো ওকে জিজ্ঞাসা করি, চলো। ওমনা, ওমনা, রামিয়া যেটা বলছে সেটা সত্যি? এসব কি ওমনা, আমি তো ভেবেছিলাম তুমি ভালো মেয়ে, এরকম কেন করলে তুমি? আচ্ছা ঠিক আছে, কিন্তু এই কাজটা করেছে কে? ওমনা, আমি তোমাকে জিজ্ঞাসা করছি, বলো।
আমাকে এই ব্যাপারে কিচ্ছু জিজ্ঞাসা করবেন না, আমি বলতে পারবো না, আমি আত্মহত্যা করে নেব।
আরে না না, এসব কিছু করার দরকার নেই, নইলে সমস্যা হয়ে যাবে। বসো ওখানে। রামিয়া চলো এখান থেকে।
খুব ভালো কথা, তোমরা দুজনেই এটার আগে থেকেই প্ল্যানিং করে রেখেছিলে। আমি জিজ্ঞেস করলেই ও এভাবে নাটক করবে।
আরে তুমি কি পাগল হয়ে গেলে নাকি? ওমনা তুমি রেস্ট নাও, তুমি এদিকে এসো। শোনো, ও যেটা বললো সেটা ও করে ফেললে আমরা সমস্যায় পড়তে পারি। এই যেমন ধরো পুলিশ, কোর্ট কেস এইসব পড়বে। না না, ওকে এখানেই থাকতে দাও।
তুমি যদি এর জন্য দায়ী না হও তাহলে ওকে বাড়ি থেকে বের করে দিচ্ছ না কেন? কেন এখানে থাকতে দিচ্ছ ওকে?
হ্যাঁ আমরা নিশ্চয়ই ওটা করতে পারি, কিন্তু তার আগে তোমার সন্দেহের তো একটা বিহিত করতে হবে, তাই না? যতক্ষণ অবধি সত্যিটা না জানতে পারছি ততদিন ও এখানেই থাকবে। তুমি এই ব্যাপারে কোনো কথা বলবে না, ও যদি শুনে নেয় উল্টোপাল্টা কিছু করতে পারে। চলো চলে এসো এখান থেকে।
আরে
এসো বসো, খাবার খাওয়া যাক। শোনো রামিয়া, তুমি ওমনাকে নিয়ে আমাকে ভুল ভাবছো। আরে বসো না।
আমি জানি কেন এত ভালো করে কথা বলছো। আজ পে ডে, এটা ভেবে বসো না আমি আমার স্যালারি তোমাকে দিয়ে দেবো।
তুমি কি বলছো এসব?
বাড়ির নাম করে তুমি সব টাকা পেয়ে গেছো, আর এখন সেই টাকা তুমি অন্য জায়গায় খরচ করছো। আমি তোমাকে আর একটা টাকাও দেব না।
এই
আরে কোনো ব্যাপার না, বসুন বসুন। কি করছো Padmanabhan?
আরে স্যার
বসো না, বিশেষ কিছু নাকি?
রাগ স্যার।
হ্যাঁ বেশ সুস্বাদু কিন্তু, ওমনা বানিয়েছে। কোনো ব্যাপার না, তুমি খাও।
এক মিনিট স্যার, আপনি ওমনাকে চিনলেন কি করে? ওর প্রেগনেন্সির জন্য আপনিই দায়ী, তাই না?
ওমনা প্রেগনেন্ট?
শয়তান একটা নিরীহ মেয়ের জীবনটাকে নষ্ট করলেন আপনি, আর এখনো গর্ভবতী শুনে আপনি খুশি হচ্ছেন? নিজের দায়িত্বটাকে পালন করুন আর ওকে বিয়ে করুন স্যার।
ইম্পসিবল।
অভিষেক, আমাকে রাগাবে না একদম।
আমি আর কতবার একটা মেয়েকে বিয়ে করব বলুন? একবারই তো হয়, তাই না? মিস্টার Padmanabhan, ওমনা আমার স্ত্রী।
এসব আপনি কি বলছেন স্যার?
আমি জমি জমার ব্যাপারে কেরালা গিয়েছিলাম। অ্যাক্সিডেন্টলি ওমনার সাথে সেখানে আমার দেখা হলো, আর আমি ভালোবেসে ফেলি। আমি ওকে লুকিয়ে বিয়ে করে ফেললাম আর নিজের স্ত্রীর স্বীকৃতি দিলাম। আমি ওকে কথা দিয়েছিলাম যে আমি ওকে বাড়িতে নিয়ে আসব, ড্যাডের অনুমতি নিয়ে। তারপর আমি এখানে আবার ফিরে এলাম। আমি এখানে আসার পর আমার ড্যাড আমাকে বিদেশে পাঠিয়ে দেয় একটা গুরুত্বপূর্ণ কাজে। ড্যাড সব ব্যাপারটা জানতে পেরে যায়, কারণ আমরা আলাদা আলাদা ধর্ম আর রাজ্যের, তাই ওমনাকে মারার জন্য উনি নিজের লোকদের কেরালা পাঠিয়ে দেন। যে কোনো উপায়ে ও ওখান থেকে বেঁচে পালিয়ে আসে। আমি বিদেশ যাওয়ার ব্যাপারে ও কিছুই জানতো না। বেচারি ওমনা, ও অনেক কষ্ট সহ্য করেছে। তারপরেও তোমার বাড়িতে কাজের লোক হয়ে থাকতে শুরু করলো। বিদেশ থেকে ফিরে আসার পর আমি এসব কথা জানতে পারলাম, আর আমি ওকে পাগলের মতো খুঁজতে থাকি, কিন্তু পাইনি। আর হ্যাঁ, তোমার মনে আছে তোমার বাচ্চার নামকরণের অনুষ্ঠান হচ্ছিল? আমি ওকে সেখানে দেখতে পেলাম।
ওমনা, হেই, তুমি কাঁদছো কেন? দেখো, তুমি একদম সুরক্ষিত জায়গায় আছো। Padmanabhan আর রামিয়া, ওরা আমার অফিসেই কাজ করে, কিন্তু এই মুহূর্তে তুমি এই সম্পর্কের ব্যাপারটা বলবে না। দেখো, আমার দিকে দেখো না ওমনা, দেখো। শোনো, কিছুদিনের মধ্যে আমি আমার ড্যাডির অনুমতি নিয়ে তোমাকে আমি বাড়িতে নিয়ে যাব, ঠিক আছে? এখন ওমনা প্রেগনেন্ট হয়েছে, এরকম অবস্থায় আমি ওকে আর বিপদে ফেলতে পারি না। Padmanabhan, আমার একটা উপকার করে দেবে?
হ্যাঁ হ্যাঁ বলুন না স্যার।
ডেলিভারি অবধি ওমনাকে নিজের বাড়িতেই রাখো, তারপর যখন ড্যাড মেনে নেবে তখন আমি ওকে আমার বাড়িতে নিয়ে যাব।
আপনি একদম চিন্তা করবেন না স্যার, ওর দেখভাল করার সমস্ত দায়িত্ব আমার। আমি আসলাম স্যার।
যদি কিছু মনে না করো, একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলুন না।
তোমার স্ত্রী রামিয়া আমাদের অফিসে খুব অনেস্ট স্টাফ।
হ্যাঁ হ্যাঁ স্যার, সবাই জানে সেটা।
না না না, ভুল বোঝো না, ও ড্যাডকে সব কিছু বলে দিতে পারে।
হ্যাঁ স্যার, আপনি ঠিক বলেছেন একদম।
ও যদি ড্যাডকে বলে দেয় তাহলে কিন্তু ভালো হবে না। তাই শুধু কিছুদিনের জন্য তুমি নিজের স্ত্রীকে বলবে না যে ওমনা আমার স্ত্রী। প্লিজ, এটা আমার কাছে তোমার রিকোয়েস্ট।
আরে স্যার, আপনি আমাকে রিকোয়েস্ট কেন করছেন? আমার প্রাণ চলে গেলেও আমি ওকে কিচ্ছু বলবো না, আপনি নিশ্চিন্তে থাকুন। হ্যাঁ sir, কথা দিচ্ছি স্যার।
Thank you, আসছি।
হ্যাঁ, আমি ম্যাডামকে মাত্র 200 টাকা বেতনে রেখেছিলাম, আমাকে তো ক্ষমা চাইতে হবে।